আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা Al Imran এর 147 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে বাংলা শিখেছি। এবার আমরা 48 এবং 49 নং আয়াত সহিহ শুদ্ধভাবে বাংলা শিখবো ইনশাআল্লাহ। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআতাহুমুল্লাহু, ফা জবর ফা, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, তাহলে হলো ফা আ, তা খারা জবর তা। দেখুন আমরা দুইটাকে এক আলিফ করে টেনে পড়বো, কেন দুইটার উপর খারা জবর রয়েছে, তাহলে বলবো ফা আ তা। হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, হুমুল, লাম খারা জবর ল। দেখুন আমরা লা না পড়ে ল পড়ব, কেন পড়ব? যদি আল্লাহ শব্দের ডানে পেশ থাকে তাহলে আল্লাহ শব্দের লামটাকে পুর করে পড়তে হয়। আমরা লা না পড়ে বলবো ল। ফা আতা হুমুল ল, হা পেশ হু, হুমুল্লাহু, ফা আতা হুমুল্লাহু। সা জবর সা, ওয়া ওয়ালি জবর ওয়া, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, তাহলে বলবো সা ওয়া, সা ওয়া। বা যা দালকে দেবে, বা দাল জবর বাদ, সাওয়া বাদ, সাওয়া বাদ, দাল নুন পেশ দুন, সাওয়া বাদ দুন। দেখুন দাল করে দুইবার উচ্চারণ হবে, কারণ দালের উপর তাসিদ রয়েছে। আমরা জানি তাসিদ দুইবার উচ্চারণ করতে হয়, আর জসমুল্লাহ হরফ ডান দিকে অক্ষরের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়। তাহলে দাল নুন পে দুন, ইয়া আলি জবর ইয়া, জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান, তাহলে বলবো দুনিয়া, সাওয়াবাদ দুনিয়া। ফাআতা হুমুল্লাহু সাওয়াবাদ দুনিয়া। তাহলে আমার সাথে বলেন ফাআতা হুমুল্লাহু সাওয়াবাদ দুনিয়া। এরপরে অজর ওয়া, হাসিন পেশ হুস, ওয়া হুস, নুন জবর না, ওয়া হুস না, সা জবর সা, ওয়া ওয়ালি জবর ওয়া, জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান, সা ওয়া, বা যা লামকে দেবে, বা লাম জের বিল, লামের জজম রয়েছে, সাওয়াবিল, ওয়া হুসনা সাওয়াবিল, ওয়া হুসনা সাওয়াবিল। হামজা খারা জবর আ, খজের খি, আ খি, খারা জবর এক আলিফ টান, রজর র তাজেতি, আখিরতি, আখিরতি, সাওয়াবিল আখিরতি।
ওয়া হুসনা সাওয়াবিল আখিরাতি। তাহলে আমরা উচ্চারণ করব, আমার সাথে বলেন ওয়া হুসনা সাওয়াবিল আখিরাতি। আপনারা কিছু মনে করবেন না, আমার গলাটা ভেঙে গেছে, এই জন্য এইভাবে উচ্চারণ হইতেছে, আওয়াজটা এরকম হচ্ছে। ওয়াও লাম জর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল ল। দেখুন আল্লাহ শব্দ ডানে জবর থাকার কারণে আল্লাহ শব্দ লামটাকে আমরা পুর করবো, মোটা করে পড়বো ল, ওয়াল ল, হা পেশ হু, ওয়াল্লাহু, ওয়াল্লাহু, ইয়া পেশ ইউ, হাজা বাকে দেবে হা বাজের হিব, you হিব, you হিব, বা লাম পেশ বুল, ইউ হিব বুল। বার উপরে তার সাথে রয়েছে দুইবার উচ্চারণ হবে, বা যাবার লামকে দেবে, তাহলে বলবো ইউ হিব্বুল, ওয়াল্লাহু ইউহিব্বুল, ওয়াল্লাহু ইউহিব্বুল। মিম হা পেশ মুহ, বাতাসে দে মুহ, সিন জে সি, মুহ সি, নুন ইয়া জের নি, জেরের বাম পাশে জসমলায়া একালিফ টান, মুহসিনি, নুন জবর না, মুহসিনিনা, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিনা। এখন যে ওয়াকফ করে থেমে পড়ি, তার নুনের সাকিন দিব, এই নুনের সাকিন দিয়ে নিটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে আমরা বলবো মুহসিনিন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আমার সাথে বলবেন ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। এরপর আসুন ইয়া খারা জবর ইয়া, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে যদি এরকম লম্বা হামজা থাকে তাহলে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো, মাদ্দে মুনফাসিল। তাহলে বলবো ইয়া, হামজা যে ইয়াকে ধরবো, ইয়ার উপর তাসিদ রয়েছে, ইয়া দুইবার উচ্চারণ হবে। হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, I you, yeah I you. হাজা লামকে দেবে, লামে তাসিদ রয়েছে, তাহলে হা লাম জবর হাল, ইয়া I you হাল, ইয়া I you হাল, লাম জবর লা, হাল্লা, জালিয়া জের জি, জেরের বাম পাশে জজমলায়া একালিফ টান, লাজি, নুন জবর না, লাযিনা, ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া আইয়ুহাল্লাযীনা। হামজা খারা জবর আ, খারা জবর একালিফ টান, মিম জবর মা, আ মা, নুন পেশ নু, মাধ্যমে মুফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে এইরকম লম্বা হামজা থাকে তাহলে সেখানে আমরা তিন আলিফ টেনে পড়বো, তাহলে বলবো আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
<clears throat> আমার সাথে বলেন, ইয়া আইয়ুহাল লাযীনা আমানু। এরপরে হামজা নুনজের ইং ইকফা। কেন ইকফা? দেখুন নুন সাকিনের পর তা রয়েছে, তাটা হলো ইকফার হরফ। যদি নুন সাকিনের পরে তা থাকে তা নুন সাকিনটাকে আমরা অনিঃশব্দে গুণনা করব, বলবো ইং। আর একটু সহজ করে বলি, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হবে কোনো একটা হরফ যদি পাওয়া যায়, সেক্ষেত্রে নুন সাকিনটাকে আমরা গুন্না ছাড়া পড়ব। কিন্তু যদি না পাওয়া যায় সেক্ষেত্রে বলবো ইং, অনিঃশব্দে গুণনা করব। এখানে করলে পাওয়া যায় নাই, সেক্ষেত্রে আমরা বলবো ইং। আর কালার পড়ার জন্য যদি নুন সাকিনের পরে হরফের পর নীল কালার অঙ্ক থাকে তা নুন সাকিনটাকে আমরা অনিঃশব্দে গুণনা করব। তাহলে বলবো ইং তা পেশ তো ইং তো তো যে তুই তো তি জেরের বাম পাশে জজমলা আয়া একালিফ টান মাদে তবাই ইং তুতি আইন যা লামকে ধরো ওয়াও আলিফ এগুলো বাদ, এগুলো কিচ্ছু নাই। তাহলে আইন লাম পেশ উল লাম জল্লা উল্লা লাম দুই উচ্চারণ তার সাথে রয়েছে ইং তুতি উল্লা জালিয়া জে জি জেরের বাম পাশে জজমলা আয়া একালিফ টান জি নুন জবর না লাযিনা ইং তুতিউল্লাযিনা ইং তুতিউল্লাযিনা কাবজর কা ফাজর ফা কাফা র পেশ রু পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান মাদে তাবাই কাফারু ইন তুতিউল্লাযিনা কাফারু ইন তুতিউল্লাযিনা কাফারু। আমার সাথে বলেন ইন তুতিউল লাযিনা কাফারু। ইয়া জবর ইয়া র দাল পেশ রুদ ইয়া রুদ দাল পেশ দু পেশের বাম পাশে জজমলা এক আলিফ টান দাল দুই বছর তার সাথে রয়েছে ইয়া রুদ্দু কাপ যা মিমকে দেবে কাপ মিম পেশ কুম ইয়া রুদ্দু কুম ইয়া রুদ্দু কুম আইন জবর আ লাম ইয়া খারা জবর লা মাদ্দে এবং ফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বা লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টান পড়বো, তাহলে বলবো আলা ইয়ারুদ্দুকুম আলা ইয়ারুদ্দুকুম আলা। হামজা আইন জবর আ চাপ দে আ কফ আলি জবর ক জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান আ ক বাজের বি কাপ মিম পেশ কুম বি কুম আ ক বি কুম আ ক বি কুম ইয়ারুদ্দুকুম আলা আকাবিকুম।
আবার বলি, ইয়ারুদ্দুকুম আলা আকাবিকুম। ফা জবর ফা, তা নুন জবর তাং, ইকফা। কেন ইকফা আমাকে একটু কমেন্ট করে জানাবেন, যদি এটা বুঝে থাকেন তাহলে অবশ্যই বুঝছেন। ফাতাং কফ জবর ক, ফাতাং ক, লাম জেল্লি, ফাতাং কলি, বাওয়া পেশ বু, পেশের বাম পাশে জজম লাওয়াও একালিফ টান বাদে তবাই, ফাতাং কলিবু, ফাতাং কলিবু। খ খারা জবর খ, সিন জের সি, খ সি, রয়া জের রি, জেরের বাম পাশে জজমলা একালিফ টান, খ সিরি, নুন জবর না, খ সিরি না, খ সিরি না। এখন যদি অক্ফ করি তার নুন সাকিন দেব, রিটাকে আমার তিন টেনে পড়বো না, মাদ্দে আরজি, অর্থাৎ যে হরফটা একালিফ টেনে পড়তে হয় তারপর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে সে একালিফ টানটাকে তিন টেনে পড়তে হয়। তাহলে বলবো খ সিরিন, ফাতাং কলিবু খাসিরিন। তাহলে আমার সাথে এখান থেকে বলেন, ইয়ারুদ্দুকুম আলা আকাবিকুম ফাতানকালিবু খাসিরিন। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে উচ্চারণ করতে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।